শেষ মুহূর্তে বিজ্ঞান ইউনিটেরা তোমরা কিন্তু হতাশ হবে না, কারণ তোমাদের জন্য কিন্তু ভাইয়া স্পেশাল একটি মডেল টেস্ট রেখেছি, যে মডেল টেস্ট থেকে আশা করি পঞ্চাশটির অধিক প্রশ্ন কমন থাকবে। সো যা বিগত বছরে আমাদের ছিল। সো এইখানে দেখো প্রায় সাড়ে চার হাজার প্রশ্ন আছে। প্রশ্ন কি কমন থাকবে না? তুমি কি বলো? কারণ আমরা এখানে কিন্তু বিগত বছরের প্রশ্ন দিয়েছি এবং আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু আমরা দিয়েছি, এবং পরীক্ষাটা কিন্তু সাত কলেজের যেমন পরীক্ষা হয়, যেমন মানবন্টনে হয়, ঠিক তেমনই কিন্তু আমরা আমাদের মডেল টেস্টে পরীক্ষা নিয়ে থাকি। সো একটা স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে তার নার্ভাসনেসটা কাটিয়ে ফেলতে পারবে জাস্ট এই মডেল টেস্টের মাধ্যমে। প্রত্যেকটা বিষয়ের উপর কিন্তু আমাদের সাতশো পঞ্চাশটি প্রশ্ন থাকছে। আশা করি তোমাদের হিউজ পরিমাণ প্রশ্ন কমন থাকছে। আমরাও আমাদের বিজ্ঞান ইউনিটের মডেল টেস্টটা কিন্তু মাত্র পাঁচশো টাকায় তোমাদেরকে দিচ্ছি ডিসকাউন্টে। সো দেরি করছো কেন? আমাদের এই zero one eight nine four two six two zero six four এই নাম্বারে এখনই যোগাযোগ করো। এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, এখানে যোগাযোগ করো, আজই ভর্তি হয়ে যাও। সময় কিন্তু একেবারে কম আছে, অযথা সময় নষ্ট করো না, তাহলে কিন্তু তুমি আর এই সাত কলেজে পরীক্ষা দেওয়ার তোমার সুযোগও থাকছে না, আর মিস করছো। মাত্র পাঁচশো টাকায় তোমার পাঁচ লক্ষ টাকা সেভ হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, দেরি না করে এখনই আমাদের মডেল টেস্টে ভর্তি হয়ে যাও।